আপনি যে এই যে যেটা এই যে একশো টাকা হেলিকপ্টার, তারপর জাম্পিং একশো টাকাটা যে একশো পঞ্চাশ টাকা নিচ্ছেন না, এটা কিভাবে আপনি বুঝাবেন বলেন? এটা কয় মিনিট করে? হ্যাঁ, তিন মিনিট কত টাকা? তিন মিনিট একশো টাকা। তিন মিনিট করে রাখছেন নাকি ইয়ে রাখছেন? টিকিট দিচ্ছেন না? কোথায় টিকিট দিচ্ছেন? কোথায় কিভাবে টিকিট দিচ্ছেন? তিন মিনিট, তিন মিনিটই রাখছেন তো? ওটা লেখা আছে তিন মিনিট। ও কাউন্টারে ইয়েতে আছে, দেখি।
আপনার আপনার এই মূল্য তালিকাটা টানানো আছে কোথায়? দেন, এটা বাইরে দিতে হবে। কোনটা স্লাইড যেটা নিছেন উনি, ওটা এটা কি নাম দেখি, দেন এক মিনিট একটু। স্লিপিং কোনটা?
স্লিপার, এই যে আট নাম্বার স্লিপার।
একশো পঞ্চাশ।
টিকিটটা দেখি একটু।
এই একশো টাকা কিসের?
এইটা এটা স্লিপিং আর ওয়াটার বোট, এই হচ্ছে দেড়শো টাকা। এছাড়া যে কোনো একটা একশো টাকা।
এটা কোথায় লেখা আছে? কোথায় আপনি দেড়শো টাকা শুধু? আপনি যে এই যে যেটা এই যে একশো টাকা হেলিকপ্টার, তারপর জাম্পিং একশো টাকাটা যে একশো পঞ্চাশ টাকা নিচ্ছেন না, এটা কিভাবে আপনি বুঝাবেন বলেন?
কোম্পানি বলতে পারবো, আমি তো কাজ করি, আমি তো আর এগুলোরই না।
আপনি একশো পঞ্চাশ টাকা টিকিট বিক্রি করছেন, তার মানে এই যে এগুলো সবগুলো একশো পঞ্চাশ টাকা শুধু একটা নিতে বলেছে ওয়াটার বোট, ও দুইটা স্লিপার, আর বাকিগুলো একশো টাকা একশো বিশ টাকা, কিন্তু আপনি একশো পঞ্চাশ টাকা টিকিট বিক্রি করছেন, ওখানে কিছু লেখা নেই।
কোম্পানি আমার এরকম নির্দেশনা দিচ্ছে, আমি এরকম।
তাহলে
কোম্পানি কে?
হারুন ভাই,
হারুন কে?
হারুন এটা ইজারা আছে,
তাহলে আপনি আসতে বলেন,
আমাদের আমাদের আর এটা তো হচ্ছে মানুষের জানার জন্য, এটা তো টানানো থাকবে এখানে। কথা বুঝতে পারছেন? আপনি তো লুকিয়ে রেখেছেন। কি নাম আপনার?
আব্দুর রহমান।
আব্দুর রহমান।
এখানে লাগিয়ে দেন, এখন লাগিয়ে দেন, এখানে লাগিয়ে দেন, এখন এখনই এখানে টানিয়ে দেন।
এটা টানান, এখনই টানান। আর আমরা মেলায় মেলায় আমাদের অফিসে এসে ব্যাখ্যাটা দিতে বলেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর এখন শুধুমাত্র যেটাই একশো পঞ্চাশ এবং একশো টাকার যে রাইড আছে সেটাই বিক্রি করবেন, অন্যটা বিক্রি করবেন না।
মেনু চার্ট কোথায়?
আমরা নতুন করছি তো চার টাকা নেই,
নতুন মানে কি? মেলা তো এক মাসের। হ্যাঁ
চালু করছি স্যার পরশু দিন থেকে।
না, মেনু শোনেন, মেনু মেনু চার্ট থাকবে, মূল্য তালিকা থাকবে।
আমরা বলছি স্যার ইপিবি থেকে দিবে স্যার আমাদের,
ইপিবি থেকে তো দিয়ে দিয়েছে, আপনারা কালেক্ট করছেন না কেন? ইপিবি থেকে তো মূল্য দিয়ে দিয়েছে। আপনারা এখন গিয়ে লোক পাঠিয়ে দেন, ইপিবি মূল্য দেন, আপনাদের যে যে আইটেম আছে সেগুলো। আর এখানে যেখানে দেখতে পারবে কাস্টমার এসে সহজে দৃশ্য দৃশ্যমান হয় সেই জায়গায় আপনারা টানিয়ে রাখেন, প্রতিটা টেবিলে মূল্য তালিকা দিয়ে দেন। আজকে কয় তারিখ? তেরো তারিখ। মেলা কয়দিন? কয়দিন গেছে বলেন? দশ দিন চলে গেছে মেলা।
দিন থেকে আমরা নাই তো স্যার,
আবার ষাট দিন তো
তো চার দিন হলে তো এটা তো যখন শুরু করবেন শুরু থেকেই সবকিছু থাকবে।
আচ্ছা, তাহলে আপনি বিক্রি করছেন কিসের উপরে?
দেড়শো টাকা।
দাম জিজ্ঞেস করলে একটা এক একটা আপনি থাকবেন না, ধরেন আপনি বলবেন কি না আমরা কম রাখি, আপনারা থাকেন না, এক একজন ওনারা এক একজন কাস্টমারের কাছে এক একটি দাম রাখবে, এটা সুযোগ থাকে, বুঝতে পারছেন? কিন্তু যখন মূল্যটা আপনার মেনু থাকবে, মেনু চার্টে মূল্য দেয়া থাকবে, সেক্ষেত্রে ওনাদের এই এই কাস্টমারদের সাথে এরকম করার সুযোগ থাকবে না, বুঝতে পেরেছেন? আপনাদের স্টল নাম্বারের নাম দিয়ে রসিদ তৈরি করে রসিদ দিবেন, কার্বন কপি সহ রসিদ হবে। কি হবে আগামীকাল থেকেই? হুম।